বিশ্ববিখ্যাত সুইস খাদ্যপণ্য প্রতিষ্ঠান নেসলের ইউরোপে বিক্রি হওয়া শিশুখাদ্য থেকে চিনি কমালেও আফ্রিকা, এশিয়া ও লাতিন আমেরিকার বাজারে বিক্রি হওয়া পণ্যে বাড়তি চিনি যোগ করছে বলে অভিযোগ উঠেছে। সংবাদমাধ্যমে প্রকাশিত হয় মঙ্গলবার ১৮ তারিখে how Nestle gets children hooked on sugar lower income countries শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, লাভের জন্য নেসলে শিশুদের স্বাস্থ্যের ঝুঁকি বাড়াচ্ছে। পাবলিক I এবং international baby food action network যৌথ অনুসন্ধানের ফল তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, আফ্রিকা, এশিয়া ও ল্যাতিন আমেরিকার বাজারে নেসলের ৯৩% শিশুখাদ্যে বাড়তি চিনি পাওয়া গেছে। বিভিন্ন দেশে চিনি মেশানোর পরিমাণও ভিন্ন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, থাইল্যান্ডে নেসলে সিরিয়াল ব্র্যান্ড সেরেলাক এর প্রতি সার্ভিংয়ে ৬ গ্রাম চিনি, অর্থাৎ দেড়টি চিনির ঘনক পাওয়া গেছে। ইথিওপিয়ার ৫.২ গ্রাম এবং পাকিস্তানে ২.৭ গ্রাম চিনিযুক্ত সেরেল্যাক শিশুরা খেয়ে থাকে। কিন্তু সুইজারল্যান্ড, জার্মানি বা যুক্তরাজ্যের মতো প্রধান ইউরোপীয় বাজারে সেরেল্যাক বিক্রি হয় কোনো বাড়তি চিনি ছাড়াই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা শিশুদের খাদ্যে কোনো ধরনের চিনি বা মিষ্টি উপাদান না রাখার পরামর্শ দেয়। সংস্থার সতর্কতা, শিশুকালে চিনির সংস্পর্শে ভবিষ্যতে চিনির প্রতি আসক্তি তৈরি করতে পারে, বাড়ায় স্থূলতা ও বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি। প্রতিবেদনে বলা হয়, নেসলে বিশ্বের শিশু খাদ্য বাজারে ২০% নিয়ন্ত্রণ ধরে রেখেছে, যার বার্ষিক বিক্রি প্রায় ৭০ বিলিয়ন ডলার। আফ্রিকা, এশিয়া ও ল্যাতিন আমেরিকায় প্রতিষ্ঠানটি আগ্রাবাসীভাবে প্রচার করে যে তাদের পণ্যে বিশেষ করে শিশুদের সুস্থতার বিকাশের জন্য অপরিহার্য।